Supreme কোর্টের নির্দেশে মেধা তালিকা প্রকাশ করার পর কাউন্সিলিং এর দিনে আবারও বিক্ষোভ দেখালো চাকরি প্রার্থীরা। দু হাজার সতেরো সালে টেট পরীক্ষায় উত্তীর্ণদের আজ জেলা প্রাথমিক সংসদ অফিসে কাউন্সিলিং এর জন্য দুশো জনকে ডাকা হয়, কিন্তু চাকরি প্রার্থীরা কাউন্সিলিং এর আগে বিক্ষোভ দেখাতে শুরু করে। তাদের অভিযোগ, আটশো চোদ্দটি শিক্ষকের পদ থাকলেও মাত্র পাঁচশো ছেষট্টিটি পদের অসম্পূর্ণ তালিকা দেওয়া হয়েছে। তাদের দাবি, সম্পূর্ণ তালিকা প্রকাশ করা হোক। যদিও জেলা প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি রাজীব লোচন সোরেন বলেন, কোর্টের নির্দেশে তালিকা প্রকাশ করা হয়েছে। আমাদের জেলায় পাঁচশো পঁচানব্বইটি পদ রয়েছে, সেই তালিকায় প্রকাশ করা হয়েছে, যদিও কাউন্সিলিং শুরু হয়।
ভ্যাকেন্সি আছে আটশো চোদ্দোটা, তার মধ্যে পাঁচশো উনপঞ্চাশটা আমাদেরকে দেখানো হয়েছে,
কজন আছে বললে? কজন আছে?
পাঁচশো ছেষট্টিটা আমাদেরকে দেখানো হয়েছে। তো আমাদের অভিযোগ, আমরা এখানে স্বচ্ছভাবে শিক্ষক হতে এসেছি, তো আমাদের পূর্ণাঙ্গ লিস্টটা কেন দেওয়া হয়নি? আমাদের এটাই আজকে অভিযোগ। প্রথমত কোনো রকম লিস্ট আজকে প্রোভাইড করা হয়নি। আমরা এখানে অনেকক্ষণ ধরে আন্দোলন করলাম, তারপরে কিন্তু আমাদেরকে লিস্ট প্রোভাইড করা হয়েছে, তবুও সেটা কিন্তু অসম্পূর্ণ লিস্ট। তো আমি রিকোয়েস্ট করব স্যারের কাছে, চেয়ারম্যান স্যারের কাছে, আমরা অনেক দিন ধরে প্রায় সাত বছর ধরে আন্দোলন করে পড়াশোনা করে নিজের যোগ্যতায় এই জায়গাটা অর্জন করেছি, তার জন্য আমরা কিন্তু কোনো রকম দুর্নীতির কোনো আমাদের কোনো ছোঁয়া নেই। আমরা স্বচ্ছভাবে সব কিছু চাই এবং আমাদের পূর্ণাঙ্গ লিস্ট প্রকাশ করা হোক, এটাই আমাদের বক্তব্য।
না না, ওরা তো এটা তো লিস্ট দিয়ে দিয়েছে আমাদেরকে।
আপনার নাম?
তা আটশো তা সম্পূর্ণ লিস্ট আপনার দিন আমাদের।
না, এটা কিন্তু অসম্পূর্ণ লিস্ট, সম্পূর্ণ লিস্ট সাইটে আছে।
আপনার নাম?
আমার নাম অনিয়ম মানে দুর্নীতির আমরা ছোঁয়া পাচ্ছি, কারণ পূর্ণাঙ্গ লিস্ট আমরা পাইনি।
অনিয়ম হয়েছে, দুর্নীতি, দুর্নীতি বলছেন, দুর্নীতি।
সেটা সেটা স্পষ্ট নয়, কিন্তু আমাদের টোটাল লিস্ট চাই।
লিস্টটা
আমরা চাই
আমাদের টোটাল লিস্টটা চাই।
হ্যাঁ বলুন।
যে আটশো।
যারা এসছে তারা তাদের যে একটা অভিযোগ যে তালিকা, ভ্যাকেন্সি তালিকা আটশো সামথিং কিছু রয়েছে, সেখানে পাঁচশো কতটা ভ্যাকেন্সি তালিকা দেওয়া হয়েছে, কি বলবেন?
আমার এটা নিয়ে আমার হাসি লাগছে। ওরা চাকরি নিতে এসছে না এখানে গণ্ডগোল পাকাতে এসছে? আমার প্রথম প্রশ্ন। টোটাল প্রসেসটা বোর্ডের ইনস্ট্রাকশন অনুযায়ী চলছে। দুশো জনের আজকে প্যানেল আজকে ডাকা হয়েছে। আমার যতজন ভ্যাকেন্সি দিয়েছে তো তার ততটাই তো আমি পাবলিশ করব। আমার সান্তালি মিডিয়ামের সাফিসিয়েন্ট আমি ক্যান্ডিডেট পাইনি, তো তার জন্য কটা বাকি ছিল? উনত্রিশটা, ওটাকে আপলোড করা হয়নি, ওটা আপলোড করে দিচ্ছে। আর কোনো এখানে এর বাইরে কোনো ভ্যাকেন্সি বা যা কিছু টোটালটাই নিয়ম মেফিক হচ্ছে।
পুরুলিয়াতে কত ভ্যাকেন্সি রয়েছে?
আমাদের আছে পাঁচশো কটা পেয়েছে, পাঁচশো পঁচানব্বই।
তো যে আটশো কতটা দাবি করছে এটা
ওটা কে দাবি করছে? ওর কাছে আছে কি ডকুমেন্টস দিতে পারবে? কিছু অপ্রীতিকর ঘটনা ঘটানোর জন্য এরকম করছে। আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে যে আমাদের যে প্রসেসিংটা শুরু হয়েছে সেটা শান্তিপূর্ণভাবে হোক, এবং যারা এতদিন ধরে চাকরির প্রতীক্ষায় আছেন তাদের স্বপ্নটাকে আর ভাঙার চেষ্টা করবেন না। দু একজন করছে, সবাই তো করেনি। আমি আবেদন জানাচ্ছি যে সবাই কাউন্সিলিংয়ে আসুক।
বলছি ওই।
Bureau report, Bengal Views.